এইচি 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 বন্ধুরা, বন্ধুরা এইচি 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 এইচি, এই গেছি এই গেছি, এই এই গেছি এই গেছি, মানে এসে গেছি। কেন এসে গেলাম বন্ধুরা, কেন এসে গেলাম? আমি যে কথা রাখতে পারি না বন্ধুরা, আমি যে ধোকা দিই সবাইকে, সবার ইমোশন নিয়ে সুড়সুড়ি দিই, বুঝতে পেরেছো বন্ধুরা? তো আমি বলেছি দুদিন আগে মাত্র বলেছি যে আমার চ্যানেলে, মানে এই চ্যানেলটায় আমি আমি মৃত, এটা ঘোষণা আমি করে দিয়েছি, বাট আমি আবার এই গেছি। হ্যাঁ, এসো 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 এসো, তুমি যে আসবে এটা তো আমরা সবাই জানতাম, তাই না? হ্যাঁ খুকি, আমরা তো তাই জানতাম, তুমি তো আবার আসবে। তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নি। Welcome back to my channel Soma's Beauty Life. বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা, ইয়েস তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে। তো চলো আজকে আমি এই গেছি, আজকে আমি দুজনকে নিয়ে বলবো। এক হচ্ছে, দাঁড়াও একটু ঠিক করে বসে নি, হুম, এক হচ্ছে হ্যাঁ আমাদের এই যে বেচি বেচি এই এই গেছে যে, এই সে গেছে যে, হ্যাঁ তো ওই এসে অনেক সুন্দর করে পোলাইটভাবে ঠুসুং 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 করে গেল। কাদের? ওর পুরনো পাপীদের, মানে ওকে নিয়ে যারা এক সময় বাজে ভিডিও করেছিল, তারপরে আবার একটু সুরিত একটু সুরিত হয়েছিল। কেন সুরিতরা কেন সুরিতের চেষ্টা করেছিল বলো তো? হ্যাঁ, এই যে এখন যে নাটকটা করবে তার রাস্তাটা ক্লিন করে রাখছিল, যেমন সীমা, যেমন রিম্পা, আমি নাম নিয়ে নিয়েই বলছি, হ্যাঁ, আর তেমন দীপ্তিদি, আর তাকে হ্যাঁ ইপসিকে পারেনি, ইপসিকে মোল্ড করতে পারেনি, কারণ ইপসি অলরেডি একটা হুড়কো দিয়ে রেখেছে, বুঝেছো? ওই জন্য ওই ইপসির কাছে চেষ্টাও করেনি যে একটু বাটার একটু মাখন দিয়ে পথটা একটু রাস্তাটা একটু স্লিপার করে রাখি। কিন্তু এই তিনজনকে চেষ্টা চালিয়ে গেছে যে চলো আমি তো এরপরে এগুলো করব, তখন যাতে ওরা আমাকে তেড়ে মেরে ফুঁড়ে যেন ভিডিও না করে। তো আলটিমেট ওই যে বললাম না, ছল চাতুরির কোনো জায়গা নেই, যেটা স্পন্টেনিয়াস হয় সেইটাতে ভগবান সাথ দেয়, মানুষ তো পরে দেয়, কিন্তু ঈশ্বর তখন সাথ দেয়। বাট ও তো স্বতঃস্ফূর্ত, মানে সত্যি সত্যি হয়নি, বাট একজন এখানে ক্লারিফাই করতে এসছে, এখানে আমাদেরকে বোঝানোর চেষ্টা করতে এসছে, না ওটা সত্যি হলেও হতে পারে। তারপরে ও যে আবার এইচি ভিডিওতে, মানে লাস্ট মৃত ঘোষণা, মৃত চ্যানেলটাতে আবার যে এসে ভিডিওটা দিল, সেইখানে বেশ কিছুজন আবার একটু পজিটিভ কমেন্ট করছে, বুঝেছো তো? তাতে তার মনোবলটা হয়তো একটু উঁচু হলেও হতে পারে, বাট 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 সবার পারবে না, সবার পারবে না। কারণ এইগুলো যারা এসে বলছে না, তারা হচ্ছে ছুপে ছিল, লুকিয়ে ছিল, মানে গতিবিধি দেখছিল যে দেখি তো কি ব্যাপার, কতজন ওর কাছে যাচ্ছে, সেই বুঝে ওরা ঝাঁপাবে, সেই বুঝে ওরা ঝাঁপাবে। যেহেতু একজন ঝাড় থেকে বেরিয়ে একজন টপকেছে, তো সেই টপকানো দেখে আর বাকিজন একটু সাহস পেয়েছে, তো পাক সাহস। কিন্তু ওই যে নাটকে ধরা পড়ে গেছে বন্ধুরা, তোমরা তোমরা জানো, আমার যারা ভিউয়ার্স তারা হয়তো জানো কিনা জানি না, আমি হয় আমি আজকেই ভিডিওটা করছি, কালকে রাত্রে অলমোস্ট সবাই নেমে পড়েছে যে আমাদের মিনমিনে গরু ভুসি খাওয়ার জম যে দাদা দাদা ওয়াইটির দাদা, হ্যাঁ ওয়াইটির যে দাদা, যে আমাদের বর বেচির বর, হ্যাঁ সে ফিলাতে ফিলাতে ধরা পড়ে গেছে। যখন কত মিনিট, বাইশ মিনিট সতেরো সেকেন্ড, যখন রাত্রির এগারোটা বাজে বলল, যখন ওই ছ্যাঁচ্ছাড়ে কি বলে ওটাকে, ছ্যাঁচ্ছাড়ে ওটা কি বলে, ঘুগনি আর দুটো রুটি নিয়ে বসে খেলো। কিন্তু জাস্ট ওই আমাদের ওই ওর ওর ওই বুনুটা ছিল না মিনা, হ্যাঁ মিনাকে কপি করেছে, সব কিছু ওর কপি কপি, হ্যাঁ কফি নয় কপি, হ্যাঁ কপি করেছে মিনাকে, যে দেখো একাত থালা, একাত থালায় দুটো রুটি আর একটা ছ্যাঁচ্ছাড়ে ইয়ে ঝোল, মানে ওই কি বলে ওটাকে, ঘুগনি, হুম ছ্যাঁচ্ছাড়ে ঘুগনির ঝোল। যদি ঘুগনিটা আমি বাটিতে না নিই তাহলে ঝেরিয়ে রুটির মধ্যে পড়ে যাবে, সেই জন্য গুছিয়ে বাগিয়ে সুন্দরভাবে খেতে বসেছে। কি দুঃখ মনে, কি দুঃখ গো, কি দুঃখ। হ্যাঁ আসার সময় শাশুড়িকে প্রণাম করা কিচ্ছু দেখানি, আরে বড়দের প্রণাম করতে হয় নাকি, ওর বাবা মা সেটা শিক্ষা দিয়েছে নাকি বন্ধুরা? হ্যাঁ ও আবার বললো কি বন্ধুরা, আরে বলছি বলছি আমরা একটা থেকে একটা কোনটা বলবো, গায়ে একটা গায়ে একটা চেপে যাচ্ছে, ওর বর যে ধরা পড়েছে সেটা বলছি, কিন্তু আগে এটা বলে নি। হ্যাঁ সেটা হলো ও বললো ওর শ্বশুরবাড়ির এত শিক্ষা, এত শিক্ষা যে বাইরে বাইরের এইসব ওয়াইটির এইসব কেচ্ছা বাইরে আনতে নেই, বলতে নেই, হ্যাঁ শুধু বরকে বেচতে হয়, এটা ওর শ্বশুরবাড়িতে শিক্ষা আছে। আর বাপের বাড়ির কথা তো ছেড়েই দাও, বাপের বাড়ির যে কি শিক্ষা সেটা তো দেখলাম। আর ওর বাবা লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট খুঁজে দিয়ে মেয়েকে আলাদা করে, মেয়ের কৃতকর্ম দারুণ ভালো তো, দারুণ ভালো, সেই জন্য মেয়েকে পালিয়ে যেতে হচ্ছে নিজের আস্তানা থেকে, নিজের শ্বশুর বাড়ি থেকে পালিয়ে বাঁচতে হচ্ছে, নিজে বাঁচতে পরিবারকে বাঁচাতে, ইয়েস নিজে বাঁচতে পরিবারকে বাঁচাতে। এবং সাথে তার যে ওই যে যে ওকে হি বলেছিল, ছি বলেছিল, হ্যাঁ সেই হাজবেন্ড, সেই হাজবেন্ডটাও কিন্তু সাথে আছে। হ্যাঁ তো এবার হাজবেন্ড আছে বা অন্য কেউ আছে সেটা তো আমরা বলতে পারবো না, বাট শুধু বারমুড়া পর্যন্ত দেখা গেছে ব্রাউন কালারের, কেউ বলছে অ্যাশ, কেউ বলছে ব্রাউন, বাট ওই কালারের বারমুড়াটা পরে ওর বরকে আমরা দেখেছি বাড়িতে। তো ওই কালারের বারমুড়াটাই ওই স্টিলের খাটের যে রিফ্লেক্ট করে না, স্টিলের জিনিসে রিফ্লেক্ট করে দেখবে, ওই রিফ্লেকশানে ওর বরের থাইগুলো ওই বারমুড়া পরা প্যান্টটা দেখা গেছে, কিন্তু ও বুঝেনি, একটু বুঝেছে, একটুখানি বুঝেছিল, বাট যেই বুঝেছে সঙ্গে সঙ্গে কাট করে, সোনা বাবা শেরু শেরু তুমি আমার কাছে আসবে, কারণ শেরুটা তখন ওর ওই হাজবেন্ডের কাছে ছিল, বুঝেছো কি না? এবার শেরু তো চেঁচাবে, ধরো অন্য আননোন পার্সন থাকলে তো চেঁচাবে, বাট শেরু যখন চেঁচায়নি তাহলে এটাতে আমরা কনফার্ম হতে পারি ওটা ওর বরই ছিল, যেই বরকে ও ছেড়ে চলে এসছে। হ্যাঁ কিন্তু জামা কাপড় ওখানে রেখে এসছে, কিন্তু শ্বশুর শাশুড়িকে প্রণাম করে আসতে হয়নি। যখন দিল্লিতে ট্রিটমেন্ট করতে গেছিলো তখন ও প্রণাম করে করেনি, ও প্রণাম করে না, ওকে সবাই প্রণাম করবে। যদি ও চাইতো ও শাশুড়ি ওকে প্রণাম করুক, ও মনে হয় সেটাই অ্যাকসেপ্ট করতো, কিন্তু ও শাশুড়িকে প্রণাম করবে এটা ঠিক মানা যায় না, তাই না? কি সুন্দর কালচার না তোদের বাড়িতে। দেখ এই কালচারটা তো তোর বাপের বাড়ি থেকে শিখেছিস, এটা তো তোর শ্বশুর বাড়ি থেকে শেখার কথা নয় যে শাশুড়িকে শ্বশুরকে যতই খারাপ হোক, আমি মানছি খুব খারাপ, কিন্তু যেই কারণে তুই দিল্লি যাচ্ছিলিস সেইটা তো ওদের বাড়ির সাথে কানেক্টেড না, যে তুই বাচ্চার ট্রিটমেন্ট করাতে যাচ্ছিলিস, তো বাচ্চার ট্রিটমেন্টটা, বাচ্চাটা তো ওই বাড়ির সাথেই কানেক্টেড। তো তার ঠাকুমা মানে উঠবেই ঠাকুমা যদি হতো আর কি বাচ্চাটা, তার সেই ট্রিটমেন্টে করার জন্য তাদের আশীর্বাদ তুই নিবি না? বাট তোর সেই শিক্ষাই নেই, সেই শিক্ষা তোর বাবা মা দেয়নি তোকে। হ্যাঁ কি করা যাবে বল? তোকে যে তুই যে শিক্ষা পেয়েছিস সেটা হচ্ছে নোংরামি, কুটলামি, শয়তানি যেগুলো বলে বদমাশি, এইগুলো সব তুই পেয়েছিস। কিভাবে মানুষকে বুদ্ধ বানানো যায়, কিভাবে টাকা রোজগার করা যায়, কারণ তুই তো আদিকলা, কি তুই দেখিসনি কোনোদিন। তো আদিকলা দেখ, অনেকেই অনেক কিছু দেখেনি। এই যে আমি আজকে এই বাড়িটায় বসে আছি, আমি কি এই জন্মে থেকে এরকম বাড়ি ঘর দেখেছি? না, আমার বাবার যেমন ছিল, কিন্তু শিক্ষাটা সংস্কৃতিটা ঠিকঠাক দিয়েছে, গান শেখানো থেকে তুই পড়াশোনা শিখেছিস, বা তুই দেখ তুই ওই শ্বশুরের পয়সা বিএড করেছিস তাই না, কিন্তু ভস্যে গিয়ে ঢেলেছিস, তো শ্বশুরের টাকাটা পুরো জলে দিয়েছিস, কোনো ক্রিয়াতে কর্মতে লাগাতে পারিসনি, বাট ভিতরে ভিত নেই তো, ভিত তো কাঁচা, ভিত তো কাঁচা, তো ওইখানে পালিশ করলে হবে কি, তাই না? সেই তোর শ্বশুরের টাকাটা তুই ভস্যে ঢেলে দিয়েছিস, বা ওই জন্য তোকে আর তোর ট্রিটমেন্টের জন্য তোর শ্বশুর বাড়ি থেকে কোনো স্টেপ নেয়নি, কারণ জানে তোর নালি এমনভাবে টাইট হয়ে বন্ধ, খুলতেও পারে না খুলতেও পারে, তা ওই টাকাগুলো হয়তো ভসে যাবে। সেই টাকাগুলো যদি তার ছেলের নামে রাখে তাহলে তো ছেলের ভবিষ্যৎটা হয়তো হতে পারে। কখন তুই থাকবি কখন তুই থাকবি না তার তো কোনো মানে নেই। অবশ্য তুই থাকবি, কারণ তোর বাপের বাড়িতে সেই স্থানই নেই যে তুই সেখানে গিয়ে ডেরা জমাতে পারবি। বাট এখন তোর পাটা মজবুত হয়েছে লোককে নোংরা কথা বলে হুড়কো খেয়ে, এখন তুই অনেক টাকা ভিক্ষা করে, হ্যাঁ ভিক্ষার ঝুলিটা তুই পাততেই পারিস, কারণ তুই এখন যেগুলো করছিস তার থেকে মনে হয় ভিক্ষার ঝুলিটা পাতলেই ভালো হতো। বাট ডিজিটাল নয়, অরিজিনালি স্টেশনে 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 গিয়ে ভিক্ষাটা কর, কারণ তোর পিছনে যে হুড়কোগুলো আসতে চলেছে এখনো এখনো আসছে রাস্তায়, অন the way, হ্যাঁ ওর হুড়কোগুলো হচ্ছে অন the way. তো ওই বাড়িতে যাতে কোনো সামান, কোনো লিগাল নোটিশ বা কোনো প্রশাসনের লোক যাতে ওই বাড়িতে গিয়ে ওর অ্যাড্রেসটাকে কোনো রিভিল করতে না পারে, অ্যাড্রেসটাকে কোনো যেন মানে পেহচান করতে না পারে, অ্যাড্রেসটা ও কোথায় থাকে, অ্যাকচুয়ালি কোথায় থাকে, সেই জন্য তো মিথ্যে কথা বলেছে বন্ধুরা যে ও মাছলান্দপুরে আছে, মাছলান্দপুর, বাট আর ও কিন্তু মাছলান্দপুরে নেই, ও একটা অন্য জায়গায় আছে, সেটা পরে খুব ক্রমশ প্রকাশ্য বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা ঠিক খুঁজে ফেলবে। এই যে অ্যাড্রেসটাকে লুকিয়ে রাখা, এটার পিছনে তোমরা বুঝতে পারছো না, ও বলতে পারছে না যে আইনি জটিলতায় যে ফেসে রয়েছে, ও আইনি জটিলতায় যে জায়গায় ফেসে রয়েছে, কোনো লিগালি নোটিশ বলো, সামান বলো, কোনো কিছু অ্যাড্রেস বলো, কিছু সরি কোনো কিছু আইনি যে ডকুমেন্টস যেগুলো আসে সেগুলো যাতে ওই বাড়িতে পৌঁছালে যাতে তার কোনো স্ট্রেস না করা যায় ও কোথায় আছে। তো এবার খুঁজে মরুক, আইন খুঁজে মরুক ও কোথায় আছে, সেই জন্য পালিয়ে গেল, জাস্ট পালিয়ে গেল। বাট এটা কি সলিউশন? ওকে যে এই বুদ্ধিটা দিয়েছে যে তুমি পালিয়ে যাও, তাতে রত দেখা হবে, কলা বেচা হবে, তোমার ভিউজও হবে, তোমার কন্টেন্টও হবে, তোমার অ্যাড্রেস তো খুঁজেও পাবে না, এটা কি সলিউশন? হ্যাঁ, তাহলে তো সবাই একটা বাড়ি ছেড়ে, যারা এরকম হুড়কো খাওয়া কাজ করে যে চলো আমি বাইরে চলে যাচ্ছি একা থাকছি, তাহলে তার বাড়িতে নোটিশগুলো আসবে, বলবে আমরা একে চিনি না, আমার বাড়ি থেকে ও সংসার ছেড়ে চলে গেছে, কোথায় আছে আমরা জানি না। এইগুলো হ্যাঁ এটাই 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 এটাই, আর কোনো কিছু নয়। এই হিনাল ফিনাল ঘিনাল যেগুলো বলেছে সেগুলো কোনো ধোপে টাকার কথা না, কারণ এগুলো শুনে শুনে অভ্যস্ত, এগুলো বলে বলে অভ্যস্ত। ওর বরের কানে এগুলো ওর মুখ থেকে গিয়ে গিয়ে ওর বরের বরের কান পেকে গেছে, তো বর তো বর তো অটোমেটিক এই কথাগুলো আওড়াবেই, তাই না? ও ভিডিওতে অনবরত, আগের ভিডিও দু বছর আগে দেড় বছর আগের ভিডিও তো গিয়ে দেখো যে অনবরত এই ধরনের গালাগালি, এই ধরনের মুখের স্ল্যাং দেওয়া, ও অনবরত প্রত্যেক দিন দিনে পাঁচটা করে এই ধরনের কথা বলে এসছে। তোর বর তো ভিডিও দেখে অ্যাপ্রিসিয়েট করে যে চালিয়ে যাও চালিয়ে যাও আর আর্নিং করে যাও করে যাও, তো এগুলো তো ওর বরের ঠোঁটস্থ, তো এই একটা ওকে দিলে তো কোনো মানে কোনো ব্যাপার না। বাট ওই যে সেলফ রেসপেক্ট বলছে না, যদি সেলফ রেসপেক্ট থাকতো না তাহলে বাড়িতে এই সেলফ ইয়ে লিগাল এগুলো আসতো না, বুঝেছো? অ্যাকচুয়ালি মেন মুদ্রা হচ্ছে ওইটা, যদি সেলফ রেসপেক্ট বলে কোনো বস্তু ওর মধ্যে থাকতো তাহলে বাড়িতে এই দিনগুলোকে আসতে হতো না, শ্বশুরবাড়িতে ছেড়ে বেরিয়ে গিয়ে লোককে অন্য জায়গা থেকে টোটো আনতে হচ্ছে। বন্ধুরা কেন এক ঘন্টা দূরত্ব পথের থেকে টোটোওয়ালাকে টোটো বুক করতে হচ্ছে, পাড়ার লোককে বলছে না, যদি অ্যাড্রেস রিভিল হয়ে যায়, যদি অ্যাড্রেস রিভিল হয়ে যায় তাহলে সেই জন্য অন্য জায়গায়। এটা কার কাছ থেকে শিখেছে? এটা ঝাড়ুর কাছ থেকে শিখেছে। ও অনেকের কাছ থেকে অনেক কিছু নোংরা এইসব দু নম্বরই ছুপা রুস্তম, তারপরে এইসব কী বলে এগুলোকে ফ্রড, কারচুপি, বদমাইশি, এই এই জিনিসগুলো এই তিনটে ব্লগারের কাছ থেকে শিখেছে। কিছুটা ম্যান্ডির কাছ থেকে, কিছুটা ঝাড়িয়ার কাছ থেকে, কিছুটা ওই ইয়ের কাছ থেকে, ওই ক্যাতাকুরুনির কাছ থেকে। হ্যাঁ, তো ক্যাতা এই তিনজনের কাছ থেকে একটু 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 করে নিয়ে ও গল্পটা সুন্দর সাজিয়েছে। এই যে নিজের বাড়ির টোটোওয়ালাকে কেন ডাকেনি, নিজের এলাকার, কারণ নিজের এলাকার টোটোওয়ালার কাছ থেকে যে অ্যাড্রেসটা জেনে যাওয়া যাবে, সেই জন্য অন্য এক ঘন্টার পথ অতিক্রম করে ওর বাড়িতে এসে পৌঁছালো টোটোওয়ালা। আর টোটোওয়ালার সাথে ভিডিও কলে কয়, মানে কি বলে এটাকে, অডিওতে স্পিকার অন করে কথা বলেছে। তো কেন টোটোওয়ালার না মুখ দেখিয়েছে, না কিছু দেখিয়েছে, ও যে বাড়ি যাওয়ার সময় ছাড়লো, শ্বশুর শাশুড়িকে বিদায় জানালো, না শাশুড়ি নেমে এলো, না শ্বশুর নেমে, কিচ্ছু দেখায়নি। বাট ওইখানে গিয়ে পিছন ঘুরিয়ে ঘুরিয়ে মপ দিয়ে শুধু ইয়ে গোছাচ্ছে, কি বলে ওই ঘর মুছছে, শুধু ওইটা দেখালো। এবং বাবাকে বাবা দিয়েছে, ওইটা হচ্ছে সব থেকে বড় দালাল, ওর নাম ছিল দালাল, তো তা এখন হচ্ছে এইটা হচ্ছে জেন্টস দালাল। আর জেন্টস দালাল দুজন, একটা হচ্ছে ওর হাজবেন্ড আর একটা হচ্ছে ওর বাবা, এই দুজন হচ্ছে জেন্টস দালাল। আর মহিলা দালাল এখনও কেউ ঢোকেনি, একজন একটু ঢুকবো ঢুকবো করছে, একজন একটু ঢুকবো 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 করছে। কে বলো তো? ওই যে আমাদের এই দুদিন আগেই যে একটুখানি জল খেয়ে নি দাঁড়াও, দুদিন আগেই যে সব কিছু ধরে ফেলছিল, সব কিছু বলে ফেলছিল, প্রফেশনাল প্রফেশনাল আমাদের প্রফেশনাল ক্রিয়েটার। ও এখন এখন একটু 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 ঢুকছে, ভাবছে কি কোন দিকে গেলে ভিউজটা আরও আসবে, বুঝতে পেরেছো? আসল মুদ্রাটা হচ্ছে সেইটা। কারণ এটা আবার ও এই আমাদের বরবেচির কাছ থেকে শিখেছে। বরবেচি যেমন সবাই একদিকে ছিল আর ও একমাত্র ক্যাথাকুরানির ফরে ছিল, তাতে ওর ভিউজ তো ভালোই কামিয়েছে না। এইটাকেও দেখেছে যে সবাই একদিকে চলে যাক পজিটিভ, আমি একমাত্র মানে নেগেটিভ, সরি নেগেটিভ, আমি একমাত্র পজিটিভে থাকবো। ও ভেবে পাচ্ছে না আমাদের আমাদের কী যেন বলে ওটাকে, প্রফেশনাল ক্রিয়েটার। হ্যাঁ, আমাদের ওই প্রফেশনাল ক্রিয়েটার বুঝতে পারছে না কোন দিকটা ও নেবে, এদিকে নিলে ওর লাভ না এদিকে নিলে ওর লাভ, এদিকে নিলে ওর লাভ, মানে অনেস্টি, সততা, সত্যি কোনটা, এটা এগুলো ওর কাছে কোনো ম্যাটার করে না, এগুলো কোনো ম্যাটার করে না। ওর কাছে হচ্ছে একমাত্র আমার কোথায় ধান্দা, আমার কোথায় বেশি ভিউজ, ব্যাস। হ্যাঁ, ভিউজ কামাতে সবাই এসছে, কম বেশি সবাই কামাতে এসছে, প্রয়োজন অপ্রয়োজন হোক সবাই এসছে, টুকটাক এসছে সবাই। বাট নিজের একটা আত্মা, যে আমার আত্মাটা কোনটাতে সাথ দিচ্ছে, এটা তো একটা ম্যাটার করে। আমরা তো মানুষ নাকি, আমরা তো আর পশু না, পশুদেরও তো আছে, তাই না? তা ও আমার মনে হয় আমাদের এই প্রফেশনাল ক্রিয়েটার এতটাই বেশি প্রফেশনাল না, ওর মান সম্মান বোধ বুদ্ধি সব হারিয়ে গেছে। কালকে সপাটে জুতো মেরে দিয়েছে আমাদের এই বর বেছি, রাত্রিবেলা একদম সপাটে মেরে দিয়েছে। আজকে কি আসবে আমাদের প্রফেশনাল ক্রিয়েটারের বক্তব্য, I don't know. আজকে আমাদের প্রফেশনাল ক্রিয়েটারের কি বক্তব্য আসবে আমি জানি না। কালকে একটু ট্রাই করলো, এক হাজার টাকা ফেরত দিয়ে দিয়েছে, তাও গেছে। মানে মানুষের যে কি রুচি ভাই আমি জানি না। আমাদের তো আত্মসম্মান বলো, সম্মান বলো, একটুখানি যদিও থাক আছে, আমি বলবো না তো ভরপুরে, ভরপুর ভরপুর, হ্যাঁ ভরপুর তো আছেই, বাট এখানে ফাটাতে বসবো না। আমার কর্ম দেখেই মানুষ বুঝবে যে আমার কতটা কি আছে না আছে, তাই না? হ্যাঁ, এখানে মুখে বললেই তো আর হবে না, কাজে করে দেখাতে হবে তো। তো যাই হোক, এক হাজার টাকা ফেরত দিয়ে দিল, কালকে সপাটে চাটাম চাটাম করে গালে দিয়ে দিল। আজকে আমাদের এই প্রফেশনাল ক্রিয়েটারের কী হাল হবে আমি জানি না, আজকে কী হাল হবে জানি না। তো যাই হোক, তো আলটিমেট ধরা পড়ে গেছে আমাদের হ্যাঁ ওয়াইটির দাদা, ওয়াইটির দাদা, হ্যাঁ ওর হাজবেন্ড, ওর হাজবেন্ড তো হাফ দেখা গেছে। তো বলি বেচি বেচি এ বেচি, ওটা কে, হাজবেন্ড না ওই আবার কাবান টাবান বাবান না কে একটা নাম বলা বলা হচ্ছে সে? দেখ তুই তো কিছু দেখাচ্ছিস না, তুই যদি দেখাতিস তোর শাশুড়ি তোর সাথে সম্মতি দিয়েছে, তুই আলাদা জায়গায় রয়েছিস, তাতে কোনো প্রবলেম নেই। আমার হাজবেন্ড আমার সাথে থাকছে, একটা কারণে আমি বাইরে বেরিয়ে এসেছি, কারণটা আমি এখন বলতে পারছি না, বাট হাজবেন্ড আছে। বাট তুই এটা হাইড করেছিস, হাইড করেছিস, তুই বলছিস তোর বরের সাথে তোর কোনো সম্পর্ক নেই, তুই ফোনও হচ্ছে, সবই হচ্ছে, সবই হচ্ছে, সবই হচ্ছে, সব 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 মানে সব, হ্যাঁ সবই হচ্ছে, কিন্তু দেখাতে পারছিস না। এটা just content, just for content. কারণ এগুলো তো শেখা কার কাছ থেকে? ওই তোর ওই তিনটে বুনুর কাছ থেকে। ওই তিনটে বুনুর কিন্তু রিয়েল ঘটেছে। যেমন ঝাড়িয়া সত্যি সত্যি বিয়ে করে এসছে, আর এই ক্যাতা সত্যি সত্যি ওখান থেকে অন্য পরপুরুষের হাত ধরে ভেঙে এসছে সত্যি, আর আমাদের ম্যান্ডি কিন্তু সত্যি অন্য পুরুষের ওই যে পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার, কেউ সিঁদুর পরাতে পারেন না, সবাই সবাই শুধু সিঁদুর মুছিয়ে দেয়, পরাতে পারে কজন, সিঁদুর কজন পরাতে পারে, কেউ আমাকে সিঁদুর পরায় না। এই যে তোর বুনুগুলো, হ্যাঁ এই যে তোর বুনুগুলো একসে বারকার এক একদম জুয়েল বুনু, তো এদের কাছ থেকে তো কিছু নিতে হবে তাই না? এদের কাছ থেকে তো কিছু নিতে হবে, এগুলো তুই নিয়েছিস, বাট তুই তোর বরকে দেখাচ্ছিস না। তোরটা যে নাটক সবাই ধরে ফেলেছে, সবাই ধরে ফেলেছে। হ্যাঁ টোটোওয়ালা এক ঘন্টা পথ অতিক্রম করে আসছে, তুই দেখাবি না, রিভিল করবি না, কিন্তু হলে হবে কি বেচি এ বেচি হলে হবে কি, তোমার সব কিছু ধরা পড়ে যাবে, বুঝেছো? ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এবার দেখাও যে তোমার, তুই সকালবেলা বরকে যে রান্না করে দিচ্ছ সেটাও তুমি দেখাতে পারবে না, একটুখানি তরকারি দেখাবে যে এইটুকু তরকারি শুধু আমার, বাট আগের থেকে তরকারি তুলে ভাজ ওগুলোকে প্যাকিং করে যেদিন তুমি দেবে, কোনোদিন মা দেবে, কোনোদিন তুমি দেবে, এটাই তো নিয়ম, এটাই তো তুমি পিকচারে সাজিয়েছো যে কোনোদিন তোমার কাছে থাকবে আবার কোনোদিন বাড়িতেও থাকবে। তো যেদিন বাড়িতে থাকবে সেদিন মা করে দেবে, আর যেদিন তোমার কাছে থাকবে সেদিন তুমি আগে তরকারিটা তুলে কড়াইটা ভালো করে মুছে তুমি দেখাবে এইটুকু তরকারি তোমার জন্য রেখেছো আর তুমি একা খেতে বসেছো। হাজব্যান্ড ওয়াইফ এখন কতদিন তোমরা একসাথে খাওয়া বসা দেখাতে পারবে না, হ্যাঁ কিছুই দেখাতে পারবে না, ওকে হাইডে নিতেই তোমার বরকে তুমি হাইডে রাখো, ওকে সামনে এনে তোমার লাভ কিছু হয় না, আরও উল্টে তোমার লোকসান, তাই না? তো ওই জন্য তুমি ভাবছো আর এই এই বস্তুটাকে সামনে এনে হবে কি, এই এই তো কোনো কাজেও আসে না আমার, এই মুখ খুললেই আমাকে বিপদে ফেলে দেয়, মুখ খুললেই আমাকে বিপদে ফেলে দেয়, তো ও হাইডে থাকুক, তো ওকে হাইড অ্যান্ড সিকে রেখে তুমি গেমটা চালিয়ে যাচ্ছ, তাই না মামনি আমাদের বেচি? হ্যাঁ।
আমাদের ওয়াইটির বেচি, বর বেচি, হ্যাঁ বর বেচি আজকে হয়তো নতুন ভিডিও দেবে ফ্ল্যাট থেকে, ইয়েস ফ্ল্যাট থেকে। তো ধরা পড়ে গেছে ওর বরের সাথে, বর বা কে জানি না ভাই, কারণ যেহেতু একটা অন্য কিছু সামনে আসছে, ওটা বর না অন্য কেউ থাকতে পারে, আমি বলছি না অন্য কেউ, তবু যেহেতু দেখায়নি, তো একটা মানুষ যখন আছে অন্য কেউ তো হতেও পারে, কারণ বাবা তো চলে গেছে, বাবা তো চলে গেছে, বাবা তো ছিল না, তাহলে কে কে? এইগুলোই না, এইগুলো করার জন্যই তো বাইরে বেরিয়েছে। রথ দেখা আর কলা বেচা দুটোই একসাথে হবে। কারণ দেখো আইনের হুড়কোর থেকে বেঁচে, আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে ও আলাদা জায়গায় যেতে চাইছে যাতে আইনের নোটিশগুলো ওর বাড়িতে এসে পৌঁছালে কোনো কিছু স্ট্রেস না পায় যে ও কোথায় আছে, ও বাড়ি ছেড়ে পালিয়েছে, বাড়ি ছেড়ে পালিয়েছে। <laughs> তো যাই হোক, তো চলো বন্ধুরা, এটাই একে নিয়ে এইগুলোই তোমাদের আমার কাছে ছিল, এই তথ্যটুকুই তোমাদের বললাম আমার ভিউয়ার্সদেরকে, যে কজন আমাকে দেখে। তো এরপরে আমি আসি একটুখানি ঝাড়ুকে নিয়ে। আরে ব্র্যান্ডেড ঝাড়ু, হ্যাঁ হ্যাঁ আমাদের ব্র্যান্ডেড ঝাড়ু, ঝাড়িয়া ঝাড়িয়া, ও সব কিছু কেনে ব্র্যান্ডেড, বুঝেছো? কিন্তু স্টিলের থালা বাটি কিনতে পারে না, সারাশি কিনতে পারে না, চাট্টু বেলুন মানে এই রুটি চাকাও কিনতে পারে না, ওগুলো লোককে কাছে ভিক্ষার জন্য, ওগুলো ব্র্যান্ডেড হয় বন্ধুরা। রুটি বেলনা ব্র্যান্ডেড আছে বোধহয় নেই, ওই জন্য কিনবে না। রুটি বেলনা ব্র্যান্ডেড থাকে না, ওই জন্য কিনবে না। স্টিলের থালা ব্র্যান্ডেড থাকে, হ্যাঁ থাকে, এই স্টিলের থালা অনেক ব্র্যান্ডেড থাকে, কিন্তু কেনেনি, কেনেনি ওইগুলো লোকের কাছে, সারাশি ওগুলো লোকের কাছে, লোকের কাছে অন্য ভিক্ষা ভিক্ষা ভিক্ষা। তো ও সব কিছু ব্র্যান্ডেড। আজকে এতদিন পরে রিং লাইট নিয়ে ভিউজ গেছে, টাই টাই ফিস ভিউজ, একদম ভিউজ ভিউজ একদম টাই টাই ফিস। এখন ওকে খেলতে হবে। কতদিন আর কতদিন আর কতদিন খাবে মানুষ ওই লেখানো ওই খাওয়ানো। হারে পম আমাদের কি যেন বলে ওটাকে, জরুকা গুলাম জামাই, জরুকা গুলাম জামাই, বউকে ডাক্তার দেখানোর পয়সা নেই, সারাদিন ল্যাদ খাচ্ছে, কাজ দেখলেই ওর বিরক্ত, কাজ দেখলেই বিরক্ত। কি মজা না বিয়ে, হ্যাঁ একা সংসার, দারুণ মজার সংসার। শ্বশুরের অর্ডার নেই, শাশুড়ির অর্ডার নেই, দেওরের অর্ডার নেই, ননদের বায়না নেই, কিচ্ছু নেই, একার সংসার। একার সংসারে কি মজা, শুধু হাজবেন্ডের জন্য কাজ করতে হবে, তাও মুখ কামবাসার মতো ঝুলে পড়ছে, শুধু তাকাচ্ছে, এমনভাবে তাকাচ্ছে যে আমি তো ওয়াইটি থেকে এত টাকা রোজগার করছি, আরে তুমি কাজ করো, আমাকে পটের বিবির মতো রাখো। মুখের কাছে চা এনে দেয় আমাদের জরুকা গোলাম পম জামাই, মুখের কাছে চা এনে দেয়, তাও তাও শান্তি নেই, মুখ থেকে আমাবস্যা একবারে ঝরে পড়ছে, মুখ খুললেই মনে হচ্ছে কতদিনের রুগী, কতদিনের রুগী। আরে মুখটা চার্মফুল কর, তোর ওই একই খারাপ বড়ি, তোর খোর থোর বড়ি খাড়া, কতদিন মানুষের ভাল লাগবে? তুই কিছু পজিটিভ দে যে একটা মেয়ে নতুন বিয়ে করে এসে কত স্ট্রংলি কত সুন্দর সংসারটা করছে, সারাদিন বিছানায় ল্যাদ খাওয়া, ভাল লাগছে না, শরীর খারাপ, এগুলো মানুষ দেখতে ভালোবাসে না। মানুষকে কি পজিটিভিটি দিচ্ছিস তোর ব্লগের মাধ্যমে যে মানুষ একটা অন্য কাস্টে বিয়ে করতেই পারে? তারপরে তো মিথ্যে কথা বলেছিস, সব তো শোনা যাচ্ছে অন্যান্য ক্রিয়েটারদের কাছ থেকে যে তোর বাড়ির লোকের সাথে তোর কথা হয়, উইথ প্রুফ আছে, বাট তুই এখানে মিথ্যে খাওয়াচ্ছিস। বন্ধুরা এখানে সব মিথ্যে খাওয়ানোর পাবলিক, সব মিথ্যে খাওয়ানোর পাবলিক। আজকে একটা ওই আমাদের এই বরবেচির একটা যে পাড়ার পড়োশি নেবার যে মিঠু, ও দেখলাম বলছে আমারও ঘর ছাড়ার পালা এসছে। টাইটেলে দেখলাম, ভিডিও দেখিনি বন্ধুরা, ভিডিও দেখিনি, টাইটেল থাম্বনেলে দেখলাম যে ও নাকি ঘর ছাড়বে। সবাই ঘর ছেড়ে পালাচ্ছে।
কি শুরু হয়েছে বন্ধুরা, হুম, কি নোটাঙ্কি শুরু হয়েছে এদের। পয়সার জন্যে এরা কি যে করবে খুঁজে পাচ্ছে না। মানে ভার্চুয়ালি না জুতিয়ে এদের মুখ লম্বা করে দাও, বুঝতে পেরেছো? কেউ বিয়ে অন্য কাজটা করে সেটাকে হাইলাইট করে লাখ লাখ ভিউজ কামিয়ে নিল, বাস এখন একদম অকাতে চলে এসেছে, আরও অকাতে আসবে। আর আমাদের বরবেচিও কয়েকটা ভিডিওতে বেশ নাকের জল চোখের জল অনেক জায়গার জল একসাথে করে দিয়ে অনেকটা ভিউজ কামিয়ে নিয়েছে, ব্যাস ওটাই ফার্স্ট, ওটাই লাস্ট, ওটাই লাস্ট। মানুষ এত বুদ্ধ নয়, মানুষ নিজের নেট খুঁড়িয়ে নিজের সময় খরচা করে নিজের নেট খুঁড়িয়ে এদের এই নোটাঙ্কি দেখবে, এদের এই নোটাঙ্কি সত্যি রিয়েল ঘটনা যেগুলো হয়েছে ভ্যান্ডি, তারপরে এই যে আমাদের বরবেচি, সরি ইয়ে কি বলে ওটা, ক্যাতাকুরানি, এরা সত্যি করেছে, সত্যি এদেরটা তবু মানা যায় যে হ্যাঁ এটা সত্যি, কিন্তু এটা তো পুরো নাটক। ওখানে হুড়কো খাওয়ার ভয়ে বেরিয়ে চলে এসছে, বলতে পারিনি, আর গল্প বানিয়েছে আর এক, গল্প বানিয়েছে আর এক। তো বন্ধুরা, কারা কারা তোমরা এইসব নিজের নেট, নিজের সময়, নিজের দিমাগ খরচা করে এদেরকে ভিউজ দেবে, তোমাদের ব্যাপার, তোমাদের ব্যাপার। ওর তো খোলা আছে, ইয়ে কি বলে ভিক্ষা করেছি অলরেডি, আর এখানে কি ওই সুপার চ্যাট খোলা আছে, তোমরা দিয়ে দাও। যার যার পয়সা অনেক অগাধ আছে, কালো টাকা সাদা করতে হবে, তারা তোমরা ওই সুপার চ্যাটের মাধ্যমে পয়সা দিয়ে দাও। বাট ভিউজ দিয়ে তোমাকে তোমরা ওদের লোভ বাড়িও না, এদের লোভ বাড়িও না যে আমরা এরকম নোংরামি করবো, এরকম দেখাবো, লোক ভিউজ দেবে, ভিউজ দিয়ে আমি টাকা ইনকাম করেছি, এইটা তোমরা করতে দিও না, করতে দিও না। সত্যি যদি হতো তাহলে ঠিক আছে, সত্যি বানায় বানায় নাটক করে ভিউজ কামানো এগুলো অন্যায়, ক্রাইম আমি মনে করি, ক্রাইম। তো তোমরা কারা কারা এইসব ক্রাইমে সাথ দেবে জানি না, তোমাদের ব্যাপার, তোমাদের মস্তিষ্ক, তোমাদের দিমাগ, তোমাদের মন, তোমরা আমরা যেটা বুঝেছি বললাম, এবার তোমাদের কাজ, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে এই আমাদের অসুস্থ ঝাড়িয়া কে একটু ডোজ দিয়ে দাও, যাতে ওর বর হয়তো দিতে পারছে না ঠিকঠাক, যেন শরীরটা সুস্থ হচ্ছে না। তো যাই হোক, ভিউয়ার্স একটু ডোজ ফোজ দিয়ে দাও, কীভাবে কী ডোজ দেবে তোমরা জানো, আমরা তো আমাদের মতো ডোজ দিচ্ছি এখানে, আর তোমরা কীভাবে ডোজ দেবে তোমরা জানো সেটা, তো দিয়ে দাও, দুজনকেই তোমরা ওষুধ দিয়ে দাও ভিউয়ার্সরা, তো ওরা সুস্থ হয়ে যাবে। তো ভিউজের ডোজ দিও না, ভিউজের ডোজ দিও না, তাতে ওদের লোভ হয়ে যাবে। অসৎ জিনিস, অকর্ম অকর্মণ্য জিনিস, মানে ভুল জিনিস, মিথ্যে জিনিস পাবলিককে খাওয়ানোর প্রবণতা বাড়িয়ে দিও না। ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটা বলছি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটা বলছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো থাকে একটু কমেন্ট করে যেও। টাটা।